নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় সমস্যা, সংঘর্ষ, দরিদ্রতা দেওয়ার চিহ্ন বা সংকেত সম্পর্কে। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন আপনার হাতে এই চিহ্ন নেই তো। পুরুষেরা এই বিষয়টিকে নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলারা অবশ্যই এই বিষয়টিকে নিজের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই যে চিহ্নটি সম্পর্কে দেখাবো সেটি দেখার জন্য হাতের তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গারকে দেখতে হয়। হাতের এই আঙুলটিকে আমরা তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গার বলে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার হাতের তর্জনী আঙুলটি সাধারণ দৈর্ঘ্যের তুলনায় ছোট হয়, অর্থাৎ এই ধরনের যদি তর্জনী আঙুল হয়, অর্থাৎ হাতের তর্জনী আঙুলটি মধ্যমা আঙুলের প্রথম পর্ব বা উপরের পর্বের কাছাকাছি বা এই গিঁট বা গাঁট পর্যন্ত এসে যদি থেমে যায় বা তার থেকে একটু ছোট হয়, এই ধরনের যদি হয়ে থাকে অথবা এই ধরনের যদি হয়ে থাকে, তাহলে এটি এদের জীবনে সংঘর্ষ যোগকে দেখিয়ে থাকে। এই সমস্ত জাতক জাতিকারা পারিবারিক সুখের ক্ষেত্রে দারুণ সমস্যার মুখোমুখি কিন্তু হয়ে থাকে। এছাড়াও যাদের হাতে এই ধরনের তর্জনী আঙুল বা একেবারেই ছোট তর্জনী আঙুল রয়েছে, তাদের ক্ষেত্রে অর্থ সঞ্চয় হতেও কিন্তু এটুই সমস্যা উৎপন্ন করে থাকে। তাই এই ধরনের তর্জনী আঙুলকে কিন্তু খুব একটা শুভ মানা হয় না। দ্বিতীয়ত যে চিহ্নটি সম্পর্কে আপনাদেরকে দেখাবো সেটি হলো হাতের রাহুর ক্ষেত্রটিকে দেখতে হবে। অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা রাহুর ক্ষেত্র বা এই জায়গাটিকে আমরা রাহুর মাউন্ট বলে থাকি। এই জায়গাটি হাতের ঠিক মধ্যস্থান বা মধ্য অংশটিকে কিন্তু রাহুর ক্ষেত্র বা এই মিডিল অংশটিকে কিন্তু আমরা রাহুর ক্ষেত্র বলে থাকি। এই জায়গাটিকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে। যদি কোনো জাতক বা জাতিকার হাতের রাহুর ক্ষেত্রে এই ধরনের আড়াআড়ি, এই ধরনের একাধিক আড়াআড়ি রেখা এবং এই ধরনের ছোট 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 এই ধরনের এই ধরনের রেখার দ্বারা যদি জাল চিহ্ন ক্রিয়েট করে দেয়, যদি এই ধরনের রাহুর ক্ষেত্রটিতে জাল চিহ্ন উৎপন্ন হয়ে থাকে, তাহলে এদের লাইফে স্টেবিলিটি কিন্তু সহজে আসে না।
লাইফে ফ্লেকচুয়েশন কিন্তু চলতেই থাকে। এদের রাহুর বীজমন্ত্র প্রতিদিন অবশ্যই সন্ধ্যার পর জপ করা উচিত। এই ধরনের যদি চিহ্ন থেকে থাকে তাহলে এটি জাতক বা জাতিকার জীবনে অর্থ সংক্রান্ত লস, চিটিং, ঋণ সংক্রান্ত সমস্যাকে কিন্তু দেখিয়ে থাকে। এছাড়াও এই ধরনের চিহ্ন থাকা ব্যক্তিদের পেট সংক্রান্ত সমস্যা, লিভার, গ্যাস্ট্রিক সম্বন্ধিত সমস্যাকেও কিন্তু এটি দেখিয়ে থাকে। এই সমস্ত জাতক বা জাতিকা যদি ব্যবসা না করে তাহলে অত্যন্ত ভালো, আর যদি এরা ব্যবসাতে নেমে গেছেন তাহলে এদের একদম সচেতন থাকা উচিত। অর্থ সংক্রান্ত বিষয়ে ধার ঋণ দেওয়া থেকে যতটা বিরত থাকা যায় ততটাই এদের শ্রেয়। এবং এই সমস্ত জাতক বা জাতিকারা পার্টনারশিপ বিজনেস থেকে একদম সরিয়ে থাকাই ভালো, বা এদের পার্টনারশিপ বিজনেসে না যাওয়াই ভালো। এমনকি এই সমস্ত জাতক জাতিকার রিলেশনশিপের মানুষদের কাছ থেকেও কিন্তু চিট হওয়ার যোগ কিন্তু এটি দেখিয়ে থাকে। তাই এই ধরনের চিহ্ন যদি রাহুর ক্ষেত্রে থেকে থাকে তাহলে অবশ্যই সচেতন হন এবং এর সাথে সাথে প্রতিদিন সন্ধ্যার পর যদি আপনারা রাহুর বীজ মন্ত্র জপ করতে পারেন তাহলে এটি অবশ্যই কিছুটা অশুভ প্রভাবকে হ্রাস করবে। এবার দেখাবো তৃতীয় চিহ্ন বা তৃতীয় সংকেতটির বিষয়ে। এটি দেখার জন্য হাতের ভাগ্য রেখাটিকে দেখতে হয়। আমরা সাধারণত হাতের ভাগ্যরেখা যে কোনো স্থান থেকে উৎপন্ন হয়ে শনি পর্বতের দিকে এইভাবে পৌঁছে যায়। এই ধরনের রেখাটিকে আমরা ভাগ্যরেখা বলে থাকি। কিছু মানুষের হাতে দেখতে পাওয়া যায় যে হাতের ভাগ্যরেখাটি সোজা এই রকম স্পষ্টভাবে না গিয়ে বা একদম এইভাবে সরল রেখার মতো না হয়ে এই ধরনের এই ধরনের এঁকে বেঁকে যায়, অথবা এই ধরনের এই ধরনের ভেঙে ভেঙে এই ধরনের এই ধরনের থাকতে দেখা যায়। এই ধরনের ভাগ্যরেখা কিন্তু থাকতে দেখা যায়। এই ধরনের কার্ভ বা বক্র টাইপের যদি কারো হাতে ভাগ্যরেখা থেকে থাকে তাতে সেটি দীর্ঘই হোক বা ভাঙাই থাকুক, যদি এই ধরনের ভাগ্যরেখা কোনো জাতক বা জাতিকার হাতে থেকে থাকে তো এটি দুর্ভাগ্যকে কিন্তু দেখিয়ে থাকে। এই সমস্ত জাতক বা জাতিকাদের জীবনে আপস অ্যান্ড ডাউন কিন্তু চলতেই থাকে। এছাড়াও বৈবাহিক জীবনের সুখ এদের কিন্তু একেবারেই কম পেতে দেখা যায়, মানে এরা বৈবাহিক জীবনে প্রায় সুখ পায় না বললেই চলে, বা অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় বৈবাহিক জীবন একেবারেই এদের কিন্তু প্রায় নষ্ট হয়ে যায় বা বৈবাহিক জীবনের পূর্ণ সুখ এরা কখনোই পায় না। এই ধরনের রেখা, ভাগ্যরেখা যদি আপনার হাতে থেকে থাকে তাহলে আপনার হাতে যত শুভ চিহ্নই থাকুক না কেন সেই শুভ চিহ্নের সম্পূর্ণ ফল কিন্তু আপনি কখনোই পাবেন না। এই ধরনের ভাগ্যরেখাকে কিন্তু দুর্ভাগ্যের রেখা বলা হয়ে থাকে। তাই এই ধরনের ভাগ্যরেখা থাকলে অবশ্যই সচেতন হন। পরবর্তী ক্ষেত্রে আমি এর অবশ্যই প্রতিকার বলবো। চতুর্থত, বা চার নম্বর যে সংকেতটি দেখাবো সেটি হলো, যদি কোনো জাতক বা জাতিকার হাতের মস্তিষ্ক রেখা, অর্থাৎ হাতের আমরা এই রেখাটিকে মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন বা ব্রেন লাইন বলে থাকি বা শিরোরেখা বলে থাকি, যদি কোনো জাতক বা জাতিকার হাতের মস্তিষ্ক রেখার উপর এক বা একাধিক এই ধরনের যদি জব চিহ্ন বা জবাকৃতির চিহ্ন যদি থাকতে দেখা যায়, তো এটিকেও অত্যন্ত অশুভ মানা হয়। এদের কাছের মানুষের দ্বারা মানসিক এবং আর্থিক কিন্তু লসের সম্মুখীন হতে হয়। এরা কাছের মানুষের দ্বারা কিন্তু আঘাত পেয়ে থাকে জীবনে। এই ধরনের মানুষদের ফ্যামিলির মানুষ, রিলেশনশিপের মানুষ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এদের কিন্তু সময়ে কেউ সহযোগিতা বা সাপোর্ট কিন্তু করে না। তাই এদের কিন্তু একটা দারুণ সমস্যার মুখোমুখি কিন্তু এই ধরনের জব চিহ্ন করতে দেখা যায়। তাছাড়াও যে বয়সে এই ধরনের জব চিহ্ন উৎপন্ন হবে সেই বয়সে যদি এরা কোনো ইনভেস্টমেন্ট করে দেয়, তাহলেও সেক্ষেত্রে কিন্তু একটা দারুণ সমস্যার ক্রিয়েশন কিন্তু হয়ে থাকে। এছাড়াও পাঁচ নম্বর চিহ্ন বা পাঁচ নম্বর সংকেত সম্পর্কে আমি যেটি বলবো সেটি হলো, হাতে যদি কোনো জাতক বা জাতিকার হাতে একাধিক কালো এই ধরনের যদি তিল থাকতে দেখা যায়, যে কোনো অংশে যদি এই ধরনের কালো তিল যদি থাকতে দেখা যায়, যে কোনো অংশেই থাকুক না কেন, এই ধরনের যদি কালো তিল থেকে থাকে এবং একাধিক পরিমাণে যদি কারো হাতে থেকে থাকে, যদি এই ধরনের কালো তিল একাধিক পরিমাণে কারো হাতে থেকে থাকে, এই ধরনের যদি কালো তিল থাকতে দেখা যায়, হাতের যে কোনো জায়গায় থাকুক না কেন, যদি দুটি, তিনটি, চারটি, পাঁচটি বা তারও বেশি যদি কোনো জাতক জাতিকার হাতে একাধিক কালো তিল যদি থেকে থাকে, তাহলেও কিন্তু এটিকে অত্যন্ত অশুভ মানা হয়ে থাকে। এই ধরনের কালো তিল থাকা জাতক জাতিকাদের জীবনে কিন্তু আর্থিক সমস্যা কিন্তু লেগেই থাকে। এই ধরনের কালো তিলকে কিন্তু আর্থিক স্থিতির জন্য কখনোই শুভ বা কখনোই ভালো মানা হয় না। এই সমস্ত জাতক জাতিকারা যতই ইনকাম করুক না কেন এদের আয় ব্যয় সমান হয়ে যায়। এছাড়াও এই ধরনের কালো তিল যাতে যদি বেশি পরিমাণে থেকে থাকে, একাধিক থেকে থাকে, এটি শারীরিক ক্ষেত্রেও সমস্যা উৎপন্ন করে থাকে। এদের খাদ্যাভ্যাস খুবই মার্জিত এবং স্বাস্থ্যকর অবশ্যই হওয়া উচিত। তাই এই সম্পর্কে অবশ্যই সচেতন হতে হবে।
এবার বলবো যে চিহ্নটি সম্পর্কে, সেটি হলো হাতের রবি পর্বত। হাতের এই জায়গাটিকে আমরা রবির পর্বত বা রবির ক্ষেত্র বা সান মাউন্ট কিন্তু বলে থাকি। এই রবির ক্ষেত্র বা রবির পর্বতটিকে দেখতে হবে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে রবি পর্বতে এই ধরনের ক্রস চিহ্ন অথবা রবির ক্ষেত্রে যে কোনো প্রকারের একাধিক এই ধরনের এই ধরনের ক্রস চিহ্ন থেকে থাকে, অথবা রবির ক্ষেত্রে যদি এই ধরনের এই ধরনের ছোট ছোট আড়াআড়ি রেখা থেকে থাকে, অথবা রবির ক্ষেত্রে এই ধরনের ছোট ছোট রেখার সাথে সাথে এই ধরনের আড়াআড়ি রেখার যদি ছেদ হয়ে যায়, যে কোনো প্রকারে রবির ক্ষেত্রে যদি কোনো অশুভ চিহ্ন চলে আসে, রবির ক্ষেত্রে যদি তিল চিহ্ন, জাল চিহ্ন, ক্রস চিহ্ন ক্রিয়েট হয়ে থাকে, তাহলেও কিন্তু এটিকে অত্যন্ত অশুভ মানা হয়ে থাকে। এই সমস্ত জাতক বা জাতিকারা যোগ্যতা অনুসারে মান, যশ, অর্থ কিন্তু প্রাপ্ত করতে সমর্থ হয় না। এদের কাজের ক্রেডিট অন্যান্য মানুষেরা কিন্তু ভোগ করে, বিনা কারণে এদের কিন্তু বদনামও মিলে থাকে। তাই এই ধরনের চিহ্ন থাকা জাতক জাতিকারা অবশ্যই সচেতন হন। এই যে ছটি চিহ্ন বা ছটি সংকেত সম্পর্কে আমি আপনাদেরকে বললাম, এগুলির একটি বা একাধিক চিহ্ন যদি আপনার হাতে থেকে থাকে, তাহলে অবশ্যই প্রতিদিন বিষ্ণু সহস্রনাম স্তোত্রের পাঠ অবশ্যই করুন। যদি আপনারা প্রতিদিন বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করতে সক্ষম হন, তাহলে আপনাদের সমস্যা লাঘব হবে, চলার পথে প্রতিবন্ধকতা হ্রাস পাবে এবং আপনারা উন্নতির দিশা দেখতে পাবেন। এই ছটি চিহ্নের মধ্যে যে কোনো একটি বা একাধিক চিহ্ন যদি আপনার হাতে থেকে থাকে, তাহলে এইটি হলো একটি বিশেষ প্রতিকার। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।